আসসালামু আলাইকুম। আমাদের প্রিমিয়াম সেগমেন্টের পোলো শার্টগুলো যারা এখনো কালেক্ট করেননি, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমি যদি একটু কালেকশনগুলো দেখাই আপনাদের, আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে পোলো শার্টগুলো ছিল তার মধ্যে শুধু একটাই প্রিন্টেড আছে, যেটা অল ওভার প্রিন্টেড। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু কাছ থেকে প্রিন্টটা একটু দেখবেন প্লিজ। ওকে, আমি যদি একটু কলারটা দেখাই, এইটার কলারে আপনার জ্যাকার্ড স্টাইল করা আছে এবং কলারটার থিকনেসটা এতটাই মোটা রাখা হয়েছে যার কারণে আপনি এটা ব্যবহার করার পরে কলারটা বাঁকানো বা কুচকানোর কোনো সম্ভাবনা নেই। তারপরে আমি যদি আপনাকে আমাদের নেক্সট কালেকশনটা যদি একটু দেখাই, আমাদের স্কাই যে কালারটা আছে এটা খুবই গর্জিয়াস একটা কালার। এইটাতেও আপনার জ্যাকেট কলার করা আছে। আমাদের সবগুলা স্টাইলে মোটামুটি জ্যাকেট কলার করা। তো আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, প্রিমিয়াম এই বাটনটা হচ্ছে মেটাল বাটন ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার DEEN লেখা এবং দিনের লোগো দিয়ে ব্র্যান্ডিং করা আছে। আপনারা অবশ্যই দিনের লোগো এবং ব্র্যান্ডিং দেখে তারপর দিনের প্রোডাক্টগুলো নেবেন। আর এরপরের যেটা আছে একদম প্রিমিয়াম একটা ব্ল্যাক কালার, যেটা আপনার জেড ব্ল্যাক, এটাতে কোনো নেভি কোনো টোন নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ব্ল্যাক একটা কালার। আমরা আসলে যারা আছি ব্ল্যাক লাভার, তাদের জন্য একটা সুন্দর একটা প্রোডাক্ট হতে পারে এটা, সুন্দর একটা কালেকশন আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এবং আমি যদি আপনাদেরকে নেক্সট দেখাই, এটা হচ্ছে গ্রিন একটা কালার, গর্জিয়াস একটা গ্রিন, একটা ডিপ গ্রিনের মধ্যে, যেটাতে আবার স্ট্রাইপ করা আছে, কাফে আপনার ট্রিম দেওয়া আছে এবং কলারটা সেম আপনার হচ্ছে জ্যাকেট করা। এবং এটাতে প্রিমিয়ামনেসের জন্য আমাদের আগের যে লোগোটা থাকতো, লোগোর জায়গায় আমরা একটা মেটাল বেজ ইউজ করেছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন দিনের ব্র্যান্ডিং এবং লোগো দিয়ে। তো এটা গেল। এরপরে আসছে হচ্ছে নেভি একটা কালার। নেভি আসলে আমাদের সবারই একটা ফেভারিট কালার। নেভিটা আমরা যেখানে যাই, অকেশন হোক, আমাদের অফিস হোক, যেখানে হোক, নেভিটা আমরা সেইখানে ব্যবহার করতে পারি। তো নেভিটাতেও সেম থাকছে। আর একটা ব্র্যান্ডিং এর ব্যাপার আছে, DEEN যেটা করে সেটা হচ্ছে ফ্ল্যাগ লেভেল দিয়ে থাকে। তো এইগুলা একটু দেখে নেবেন দিনের প্রোডাক্টগুলা, ব্র্যান্ডিং এর ব্যাপারগুলা। একদম লাস্টে যেটা থাকছে, আমি যেটা পরে আছি প্রিমিয়াম একটা কালার, এইটা একটু স্কাই এবং ব্লুর মধ্যে, একটু ডিপ। এইটা হচ্ছে আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম একটা কালার। তো যারা আমরা একটু পোলো শার্ট পছন্দ করি তাদের জন্য গর্জিয়াস সব কালেকশন আছে আমাদের কাছে। আপনারা এগুলো আপনাদের কালেকশনে না থাকলে কালেকশন রাখতে পারেন। অলরেডি আমাদের যেটা প্রিন্টেড আছে এটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, স্টক শেষের দিকে। তো অন্যগুলা স্টক শেষ হওয়ার আগে আপনারা এগুলা আপনাদের কালেকশনে রাখতে পারেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন মিরপুর ১২ আমাদের যে আউটলেট আছে সেইখানে এবং বনশ্রী আউটলেটে। এছাড়াও সারা বাংলাদেশে আপনারা অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।